নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ আপনাদের অত্যন্ত স্বাগত জানাচ্ছি Cooking With Subhajit এর একটা নতুন রান্নার রেসিপির ভিডিওতে। সামনেই দুর্গাপুজো, আর পূজার সময় বাঙালিদের বাড়িতে নানান মিষ্টি তৈরি তো হবেই। তাই আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একদম দোকানের মতো বালুশাহী বানানোর রেসিপি।
তার জন্য নিয়েছি দু কাপ ময়দা, চার চামচ সাদা তেল, দু কাপ চিনি। প্রথমে একটা পাত্রে দু কাপ ময়দা যেটা নিয়েছিলাম সেটা সবটা অ্যাড করে দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চামচ নুন। নুনটা দিয়ে ময়দাটার সাথে ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। নিয়ে দিয়ে দিলাম ওয়ান ফোর চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিয়েও একবার মিক্স করে নিচ্ছি। নিয়ে এর মধ্যে যে চার চামচ সাদা তেলটা নিয়েছিলাম সেই তেলটা পুরোটা অ্যাড করে দিলাম। তেলটা দিয়ে ভালো করে হাতের সাহায্যে ময়দাটার সাথে মিক্স করতে হবে। তেলের ময়ানটা দেওয়া ঠিকঠাক হয়েছে কিনা সেটা চেক করার জন্য কিছুটা ময়দা নিয়ে হাতে ডেলা পাকিয়ে চেক করে নিতে হবে। যদি ডেলাটা ঠিক মতো হয়ে যায় তাহলে বুঝতে হবে ময়ানটা ঠিকঠাক দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন ডেলাটা বেশ সুন্দর হচ্ছে, তাহলে ময়ানটা আমার ঠিকঠাক দেওয়া হয়েছে। এবার অল্প অল্প পরিমাণ করে জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে রেডি করতে হবে। ময়দার ডোটা হবে সেমি সফট, খুব বেশি সফটও হবে না আবার খুব বেশি হার্ডও হবে না, তাই জলটা একবারে দিয়ে দেবে না, পরিমাণ মতো জল দিয়ে দিয়ে আন্দাজ অনুসারে ডোটাকে রেডি করতে হবে। ডোটা ভালো করে মেখে রেডি করার পর যেভাবে আমি দেখাচ্ছি এইভাবে ডোটা থেকে ছোট ছোট অংশ ছিঁড়ে ছিঁড়ে বের করে নিতে হবে। এইভাবে যদি প্রথমে একবার ছিঁড়ে পড়ে আবার এটাকে মাখা হয় তাহলে ডোটার ভেতর অবধি ময়ানটা ঢুকবে আর ভাজার সময় বালুশাহিগুলো বেশ ভেতর অবধি মুচমুচে হবে। তাই আমি সেইভাবে ছিঁড়ে পড়ে এটাকে আবার মেখে রেডি করে নিচ্ছি। একবার এইভাবে ছিঁড়ে মেখে রেডি করার পর এটাকে এবার আমি ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য ছেড়ে দিলাম। তারপরে এবার সুগার সিরাপটা রেডি করব। তার জন্য দু কাপ চিনিটা একটা ফ্রাইং প্যান গরম করে তার মধ্যে দিয়ে দিলাম, অ্যাড করলাম তার মধ্যে এক কাপ জল। গ্যাসের হাই ফ্লেমে কিছুক্ষণ নাড়াচাড়া করে পরে তারপরে লো থেকে মিডিয়াম ফ্লেমে চিনিটা গলা অবধি এইভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে। ফুটতে স্টার্ট হয়ে গেছে, মাঝে মাঝে নাড়িয়ে চাড়িয়ে একটু থিকনেসটা চেক করতে হবে। চিনির রসটা একটু গাঢ় হয়ে এলে তার মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি চারটে ছোট এলাচ। এলাচটা দিয়েও তিন থেকে চার মিনিট ফোটাতে হবে আর একটু রসটা গাঢ় হওয়ার জন্য অপেক্ষা করতে হবে।
রসটা ঠিকঠাক হয়েছে কিনা সেটা চেক করার জন্য হাতে নিয়ে একটু দেখে নেবেন যে হাতটা চিটছে কিনা। যদি দেখবেন একটু চ্যাটচ্যাটে ভাব চলে এসেছে, তার মানে রসটা পুরো রেডি হয়ে গেছে। এবার যে ময়দা মাখাটা রেডি করেছিলাম সেটাকে একটু মোটা করেই বেলে নিতে হবে। বেলার পর এটাকে এবার ছোট ছোট পিস করে কেটে নেব। আবার কেটে পিস করার পর পিসগুলোকে এবার আবার আমি ভালো করে একবার মেখে নিচ্ছি। এই প্রসেসটাকে আমি দুবার আরও রিপিট করব। এই প্রসেসটা করার এটাই কারণ, তাহলে যে বালুশাহিটা রেডি হবে তার মধ্যে লেয়ারিংটা বেশ ভালো হবে আর ভেতর অবধি চিনির রসটা ঢুকবে। এবার ময়দা মাখাটাকে হাতের সাহায্যে একটু লম্বাটে করে রোল করে নিচ্ছি। তারপরে এটার থেকে ছোট ছোট পিস কেটে আলাদা করে নিতে হবে। এবার প্রত্যেকটা পিস নিয়ে হাতের সাহায্যে একটা চ্যাপটা মতো শেপ দিয়ে নিতে হবে। একটু গোলাকার আর চ্যাপটা শেপ দেওয়ার পর মাঝখানে একটা ছোট্ট মতো গর্ত করে দিতে হবে, তাহলে বালুশাহের শেপগুলো বেশ ভালো হবে। এইভাবে এবার আমি প্রত্যেকটা বালুশাহের শেপকে রেডি করে নেব। বালুশাহিগুলো সব শেপ দিয়ে রেডি করা হয়ে গেছে। এবার একটা কড়াই গরম করে অ্যাড করে দিচ্ছি এর মধ্যে এবার হাফ কড়াই সাদা তেল। তেলটা পুরো গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে শেপ করা বালুশাহিগুলোকে আস্তে আস্তে ছাড়তে হবে। তেলে ছাড়ার সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে রাখবেন, আর ভাজার সময়ও কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো থেকে মিডিয়াম করবেন মাঝে মধ্যে। গ্যাসের ফ্লেমটাকে কোনো মতেই হাই করা চলবে না।
গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম রেখে এক একটা দিক পাঁচ থেকে ছ মিনিট ভাজতে হবে, আর মাঝে মধ্যে অবশ্যই উল্টাতে থাকতে হবে, তাহলে বালুশাহিগুলো ভেতর অবধি ভালো করে ভাজা যাবে। ভাজতে ভাজতে যখন দেখবেন বালুশাহিগুলোর গাটা হালকা একটা ব্রাউন কালার হয়ে এসছে, তখন মাঝে মধ্যে কিন্তু উল্টাতে থাকবেন, তাহলে দুদিকটাই একদম গোল্ডেন ব্রাউন করে ভাজা যাবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লো থেকে মিডিয়ামই রাখবেন। মিনিট দশকের মতো লো থেকে মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে ভাজার পর গ্যাসের ফ্লেমটাকে দু তিন মিনিট হাই করে একবার ভেজে নেবেন, তাহলে দেখবেন আস্তে আস্তে কালারটা ঠিক এরকম গোল্ডেন ব্রাউন হয়ে যাবে। ঠিক এরকম একটা কালার চলে এলেই বালুশাহিগুলো রেডি হয়ে যাবে। এগুলোকে তুলে আলাদা করে নেবেন। বালুশাহিগুলো সব ভেজে তুলে একটা আলাদা জায়গায় আমি করে নিয়েছি। এবার যে চিনির রসটা আমি রেডি করেছিলাম সেটাকে হালকা গরম রেখে বালুশাহিগুলোকে আস্তে আস্তে তার মধ্যে প্লেস করবেন। চিনির রসটাকে খুব গরমও রাখবেন না, আবার খুব ঠান্ডাও রাখবেন না, হালকা গরম রাখবেন, তাহলে বালুশাহিগুলোর মধ্যে রসটা ভালো করে সোক করবে। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট সময় নিয়ে বালুশাহিগুলোকে রসের মধ্যে রাখতে হবে, আর মাঝে মধ্যে এভাবে উল্টাতে থাকতে হবে, তাহলে দুদিকে সমান পরিমাণে রসটা টানবে। একদিকটা ভিজতে দিয়ে মাঝে মধ্যে রসটা ওপর থেকেও এভাবে ছড়াতে পারেন, তাহলে দুদিকটাতে রস ভালো করে ঢুকে যাবে। রসটা যত ভালো করে ভেতর অবধি ঢুকবে তত কিন্তু বালুশাহের টেস্টটাও ভালো হবে। একদম দোকানের মতো মুচমুচে দারুণ স্বাদের বালুশাহী খাবার জন্য একদম রেডি হয়ে গেছে। এটাকে যদি আপনারা বাইরে রাখেন সাত থেকে দশ দিন সেটা অনায়াসে থেকে যাবে, আর যদি ফ্রিজে রাখতে চান তাহলে এয়ার টাইট কন্টেনারে করে পনেরো থেকে কুড়ি দিন স্টোর করতে পারেন। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, রেসিপিটা সবার সাথে শেয়ার করে দেবেন। এই চ্যানেলে এরকমই রান্নার শর্টস আর ভিডিও আমি শেয়ার করে থাকি, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা দাবতেও ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে আমার নতুন একটা কুকিং ব্লগের সাথে। অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য।